এই জান, আমাদের তো রিলেশনশিপ প্রায় 3 মাস হয়ে গেল।
হ্যাঁ, তো তাতে কি হয়েছে?
আরে জান, তুমি তো জানো আজকে আমার জন্মদিন, so I will take my gift with you.
बड़ा हरामी हो बेटा।
তোমার যেটা চাহিদা সেটা এখন পূরণ হওয়ার নয়, সেটা পূরণ হতে এখনও অনেক টাইম লাগবে।
কেন, তোমার কি আমার প্রতি বিশ্বাস নেই?
বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, আমার বয়স তো সবে 15 বছর। তুমি একটু বোঝার চেষ্টা করো। তুমি যা চাইছো তা কোনোদিনই সম্ভব নয়।
কেন? ওই তো তোমার বন্ধু পায়েল, ও তোর বয়ফ্রেন্ডের সঙ্গে সব কিছুই করেছে। তুমি নিজেই তো আমাকে ভিডিওটা দেখালে, বলো।
হ্যাঁ, তো কি হয়েছে?
তারপর একদিন বলেছিলে প্রিয়াও তো রাজীব মানে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে।
দেখো, আমি ওদের মতন ক্যারেক্টারলেস মেয়ে নয়, বুঝেছো? এই মাত্র 3 মাসের রিলেশনশিপে আমি তোমাকে আমার সব কিছু উজাড় করে দিয়ে দেবো। আর তুমি এটা জানোই তো আমি অন্য মেয়েদের মতো নই।
হ্যাঁ, তুমি অন্য মেয়েদের মতন নয়। তুমি মুতলে বুঝি পানি বের হয়, আর অন্য মেয়েরা মুতলে বুঝি বিয়ার বের হয়, তাই? ওরাই ভালো মেয়ে, তুমি মেয়ে একদম ভালো নয়। আজই ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
যাও। ব্রেকআপ তো ব্রেকআপ। তোমার মতন ছেলেদের আমার খুব ভালো করে জানা আছে। যেই আম খাওয়া হয়ে যাবে সেই সব ভুলে যাবে, আবার নতুন পাখি খোঁজা শুরু হবে। আমার বন্ধুরা যেই ভুল কাজ করেছে, আমি বোকার মতন সেই ভুল কাজ করে নিজেকে সবার মতো বাজারের পণ্যের মতো করে তুলব না।